উত্তরার ঘটনায় চাঞ্চল্যকর মোড়, সেই নারী পুরুষ স্বামী স্ত্রী নন। কুয়েটের রাজনীতি বন্ধ, শিক্ষা কার্যক্রম স্থগিত। সরকার নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়, বক্তব্য ফখরুলের। নতুন ছাপানো টাকায় থাকবে না শেখ মুজিবের ছবি। কুয়েটের হামলায় কেন্দ্র থেকে মনিটরিং করেছেন হাসনাত আবদুল্লাহ, বলছে ছাত্রদল। বাংলাদেশি কর্মীদের ভিসা দ্রুত নিষ্পত্তির প্রতিশ্রুতি ইতালির। মশা ধরে দিতে পারলেই নগদ অর্থ পুরস্কার দেবে ফিলিপাইন। যে কোনো দলকে হারাতে পারে বাংলাদেশ, বললেন শান্ত। ভেঙে গেল হৃদয় খানের তৃতীয় সংসারও। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। উত্তরার ঘটনায় চাঞ্চল্যকর মোড়, সেই নারী পুরুষ স্বামী স্ত্রী নন, আসল স্ত্রী গণমাধ্যমে কথা বলেছেন। সতেরোই ফেব্রুয়ারি রাতে এক দম্পতিকে প্রকাশ্যে কোপাতে থাকেন কিশোর গ্যাংয়ের দুই সদস্য। এ সময় পুরুষকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়িয়ে যান এক নারী। ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়লে শুরু হয় আলোচনা। বলা হয় স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ান স্ত্রী, ভাসছেন প্রশংসায়। একদিন পর জানা গেল কিশোর গ্যাংয়ের হামলায় আহত মেহবুল হাসান এবং নাসরিন আক্তার ইপ্তি স্বামী স্ত্রী নন, তারা কেবল সহকর্মী। শম্পা অভিযোগ করেন ইপ্তির সঙ্গে তার স্বামীর পরকীয়া সম্পর্ক রয়েছে, তবে তাদের বিয়ে হয়েছে কিনা সে বিষয়ে তিনি নিশ্চিত নন। কুয়েটে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। রাজনীতির সঙ্গে যুক্ত থাকার সম্পৃক্ততা পেলে শিক্ষার্থীদের আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করা হবে। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরাও কোনো ধরনের রাজনৈতিক সংগঠনের কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের তিরানব্বইতম সভায় সিদ্ধান্ত হয়েছে। তবে সিন্ডিকেট সভায় নেয়া প্রশাসনের এমন সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে সাধারণ শিক্ষার্থীরা। উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালককে বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। এছাড়া জড়িত শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, বহিরাগতদের বিরুদ্ধে মামলা, আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন ও শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। অন্তর্বর্তী সরকার নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়, এমন মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন কেউ মানবে না। ক্ষমা চাইলে আওয়ামী লীগ নেতারা নির্বাচনে অংশ নিতে পারবে বলে গতকাল স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বক্তব্য দিয়েছেন তার সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, এটি কি আপনারা মেনে নিতে পারবেন, মানবেন? তখন উপস্থিত নেতাকর্মীরা না না বলে জবাব দেন। নতুন করে ছাপানো টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকছে না। এপ্রিলের শেষ ভাগে বা মে মাসের প্রথমার্ধে নতুন ডিজাইনের এই নোট ছাড়বে বাংলাদেশ ব্যাংক। ধারণা করা হচ্ছে ঈদ উল আজহায় এই নতুন ডিজাইন ও শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত নোট বাজারে আসতে পারে। তবে এই নোটগুলো আগেই ছাপানো হওয়ায় এগুলোতে গভর্নর আব্দুর রউফ তালুকদারের সই ও শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। কুয়েটের হামলায় কেন্দ্র থেকে মনিটরিং করেছেন হাসনাত আবদুল্লাহ, অভিযোগ করেছে ছাত্রদল। এক সংবাদ সম্মেলনে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই অভিযোগ করেন। নাসির উদ্দিন নাসির বলেন, বাংলাদেশে যত বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে তার উৎস ছিল ছোট ছোট শর্ট সার্কিট। গতকাল সেই কাজ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। নেতৃত্ব দিয়েছেন আহ্বায়ক ওমর ফারুক। কেন্দ্রীয়ভাবে মনিটরিং করেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
বাংলাদেশি কর্মীদের ভিসা দ্রুত নিষ্পত্তির প্রতিশ্রুতি দিয়েছে ইতালি। ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপোদি এমন নিশ্চয়তা দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ইতালীয় সরকারের দৃঢ় সমর্থন জানান এবং একটি শান্তিপূর্ণ দেশ গড়ার লক্ষ্যে চলমান সংস্কার উদ্যোগের প্রশংসা করেন। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ ও ইতালির মধ্যে গতিশীল অর্থনৈতিক সম্পর্কের ভিত্তিতে আরও ইতালীয় বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। মশা ধরা দিতে পারলেই পাওয়া যাবে নগদ অর্থ পুরস্কার, এমন ঘোষণা দিয়েছে ফিলিপাইনের এক শহরের স্থানীয় কর্তৃপক্ষ। ডেঙ্গুর বিস্তার বন্ধ করতে এমন পুরস্কার ঘোষণা করেছে তারা। কেউ পাঁচটি মশা জমা দিতে পারলেই ফিলিপাইনের মুদ্রা এক পেশো পুরস্কার পাবেন। ডেঙ্গু আক্রান্ত হয়ে দুই শিক্ষার্থীর মৃত্যুর পর এমন সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সব দলকে হারানোর ক্ষমতা আছে বাংলাদেশের, সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছে নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক বলেছেন, আমাদের সব বিভাগেই ভালো করতে হবে। আমাদের ওয়ানডের দলটা কিন্তু ভালো, দল ভারসাম্যপূর্ণ, আমরা যে কাউকেই হারাতে পারি। দলে অনেক অলরাউন্ডার আছে, এটা ভালো দিক। আশা করি আমরা ভালো করব। আমরা প্রতিপক্ষ নিয়ে খুব একটা ভাবি না, আমরা প্রস্তুত, দেখা যাক কি হয়। তৃতীয়বারের মতো ভেঙেছে সঙ্গীত শিল্পী হৃদয় খানের সংসার। হৃদয়ের পারিবারিক একটি তথ্য নিশ্চিত করেছে। হৃদয় খানের প্রথম স্ত্রীর নাম পূর্ণিমা আক্তার। এরপর দু হাজার পনেরো সালের পহেলা অগস্ট তিনি বিয়ে করেন মডেল ও অভিনেত্রী সুজানা জাফরকে। দু হাজার ষোলো সালের ছয় এপ্রিল বিচ্ছেদ হয়ে যায় তাদের। সুজানার সঙ্গে ডিভোর্সের কিছুদিন পরেই দু হাজার সতেরো সালের দশই সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন হৃদয় খান। এবার জানা গেল হৃদয় ও হুমায়রার সংসারও ভেঙে গেছে। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে। ধন্যবাদ।